Piku Piku যাও যাও যাও, উঠো উঠ, ওইখানেই হবে, একটা সাইড উপরে দাও। হ্যাঁ হ্যাঁ, আমি ওই সাইডে বসি। না না, পিকু ওই সাইডেই থাক। পিকু বাবা ওই পাশে যাও। হ্যাঁ আমি উঠি দেখি। মা আর একটু যাও ওদিকে।
সাথে নাই দুজন মোর একদম মানে।
জানালা তো বন্ধ হয়ে আছে।
তো চলে আসলাম বাপের বাড়ি, এখনও বাড়িতে পৌঁছোইনি, রাস্তায় আছি, যাচ্ছি। তো আজকে আর মেলায় যাব না, যাব হচ্ছে কালকে। তো এখন বাজে 4টা, তো গেলে যাওয়া যেত, কিন্তু ভিড়ের মধ্যে আর যাব না। দাঁড়া আসি, ওই দেখ বাবা, দেখি তো প্যারট কথা কয়, কথা কয় না?
না কথা না, না কথা
দেখি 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 দেখি, এই দেখ কথা বলে না?
কথা না।
এ কথা শিখাবি তাহলে দেখবি কথা কবে। দেখি কি কি খায় রে, কি খায়?
কামড়ায় বিস্কুট।
বিস্কুট খায়
বুট খায়।
তাই? বাহ। ও নাম কি ওর?
বলতো গেট কই?
নাম কি?
মিঠু আর কি।
মিঠু নাম।
হ্যাঁ, মিঠুকে।
গেট কই বল খুঁজ।
গেট ঠিক তো, গেট।
গেট কোথায়? এই যে সুদা বান্দার এখানে।
ও বোঝা যায় না,
গেট কোথায় গেট? এই যে রে, এই যে।
টাচ কর মুজে যাবে।
মা দেখো,
দেখ দেখ বন্ধ হয়ে যায়, দেখ এই দেখ, দেখছিস দেখছিস কি সুন্দর না?
লজ্জাবতী।
এই যে এই যে এদিকে দেখ কত, এই যে এদিকে দেখ, টাচ করলে, এই দেখ টাচ করলেই
এই যে এই যে একটা এদিকে আনে। এটার নাম হলো ডোন্ট.
কাটা আছে, কিন্তু এগুলি গাছে কাটা থাকে। টাচ করলে এমনি বন্ধ হয়। এই ওগুলি দিস না, দিস না, দিস না, চুলে লাগলে আর খুলতে চায় না, দিস না। আরেকজনের প্যানের দেখ কি স্টাইল হয়েছে।
কিছু না, ওগুলো কিছু না বাবা, গোটা। ওই ওর মাথায় দিস না, বড় চুলে খুলতে অসুবিধা হয়। ওগুলি কিছু না বাবা, মারে না, ওগুলি আমরাও খেলতাম।
কি সুন্দর দাও তোমার হাতে।
দে দেখি, এই যে এগুলি, না না না, এই দেখি, এটা তোর আগালে দিব, দেখি দেখি দেখি। এই যেটা দিলে না চুল আটকে যায় পেছনে, আস্তে করে টান।
কোথায়? আমি ও চিরুনি মতন না দেখো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দিস না, তাহলে একদম চুল কাটতে লাগবে।
যাবি আমাদের স্কুলে গেলে চল, আমাদের স্কুলে আসলে হয়। চল।
তো বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে চলে আসলাম রাস্তায়। তো এই রাস্তাটা না আগে কাঁচা ছিল, মানে কমাস আগে আসছিলাম যখন, তখন কাঁচা ছিল। তো এখন দেখি পাকা করে ফেলছে। কমাস বলতে অনেক দিন হয়ে গেছে আসছি। তো রাস্তা এখন একদম পাকা, তো বাচ্চারা খেলছে। তো ভাবলাম আমি একটু যাই রাস্তায় হাঁটাহাঁটি করি। তো এখনো সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হবে। তো কিছুক্ষণ রাস্তায় হাঁটাহাঁটি করে তারপর
কে বলছে? অংশু না, চমকায়া দে, সেই আরাম করে। আমাকে চিনি।
এই ঝুঁকি।
আমাকে চিনি। হ্যাঁ, আটা খাইয়া দিবে। এর জন্য আটার দিকে জিতবে।
আয় ছুটি আয় না, ওদিকে বসে বসে খাবো, আবার নিয়ে স্নান করতাম।
হুম
এইখান থেকে স্নান করতাম। এখানে আমরা ওইদিকে স্নান করতাম পরে, তখন আমরা এখানে স্নান করতাম। তো গরম জল।
জল বোধহয় একদম কম। হ্যাঁ,
হুম
মাছ কি আছে এখানে?
হ্যাঁ আছে।
বসি দিয়ে মাছ ধরে কাম
ওই পাশে বোধহয়।
যাও দিক দিয়ে যাও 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 যাও।
রুটি কি এখানে প্রসাদ খাইছে মুখে?
এই যে স্নান করে গেছে।
রুটি।
মাস্টার কি দায়িত্ব পড়ছে?
না, আমাদের
হ্যাঁ।
আমরা একটু খাওয়া দাওয়া করলাম। এখন কয়টা বাজে? আমরা একটু খাওয়া দাওয়া করলাম, এখন বাজে 1টা। তো আমরা যখন খেতে বসছি না, তখনই আর কি মানে লোক যাচ্ছিল আর বলছিল যে দোকান বন্ধ করো, কারণ শনিবারে শেষ। তো দোকানদার যারা আছে ওরা সবাই যাচ্ছে রবিবার অবধি করার জন্য, একদিন বাড়ানোর জন্য। তার জন্য 1 ঘন্টা স্ট্রাইক। দেখো সব দোকানের সামনে এই যে কাপড় দিয়ে বন্ধ করে রেখেছে। দুই সাইডে দেখো সব তিরপাল দিয়ে বন্ধ করা। এই যে সব বন্ধ।